সুপ্রিয় চাকরি প্রত্যাশী, যদি সন্ধি বিচ্ছেদের মধ্যে দয়ধয় যুক্ত থাকে তাহলে খণ্ডত্ব যোগ হ, খণ্ডত্ব যোগ হ বসবে। আর অবশ্যই এই দয়ধয়যুক্ত শব্দের মধ্যে প্রথমের যে অক্ষরটা থাকবে বা বর্ণটা থাকবে সেটি কিন্তু সেটাই বসে যাবে, কোনো চেঞ্জ নেই, সেক্ষেত্রে কোনো চেঞ্জ নেই। যেমন এখানে উদ্ধার বানানের রস্যও আছে, রস্যও রাখলাম, উদ্ধরণের রস্যও আছে রাখলাম, এখানে উদ্ধৃত রস্যও আছে রাখলাম, উদ্ধত এখানে রস্যও আছে রাখলাম, এখানে তদ্ধিত ত আছে, এখানে তই রাখলাম। মানে হচ্ছে দয়ধযুক্ত শব্দের মধ্যে সামনের যা বর্ণ থাকবে সেই বর্ণটি বসে যাবে। দয়ধয়যুক্ত রয়েছে, এই দয়ধয়যুক্তর জন্য আমরা খণ্ডক্ত নিব, নিলাম, যোগ হ নিব, এটা পুরোটাই হ নিব। এটার পরে কি খণ্ডত্ব নিলাম, যোগ হ নিব, তারপরে খণ্ডক্ত নিলাম, যোগ হ নিব। মানে দয়ধয় যুক্তর জন্য আমরা এগুলো নিচ্ছি আর কি। খণ্ডক্ত হ, খণ্ডক্ত যোগ হ নিলাম। এখন এই এখানে উদ্ধার বানানে আকার রয়েছে, আকারের জন্য আমরা এখানে আকার নিব এবং বাকি অংশটা নিয়ে নেব। আকারের জন্য আকার আর বাকি অংশ র, ববিন্দ র। তারপরে এখানে কি আছে? উদ্ধরণ আছে, উদ্ধরণ, ঠিক আছে। এখন হ নিছি না, বাকি কি থাকলো? রন থাকলো, র আর মধ্যাহ্ন থাকলো, পুরোটাই আমরা নিয়ে নিব। তাহলে উদ্যোগ হরণ হয়ে গেল। তারপরে এখানে রিকার আছে না, উদ্ধৃত, এই জন্য এখানেও আমরা হয়ে রিকার দিব, বাকি বর্ণ রয়েছে ত, এটা পুরোটাই বসিয়ে দিব। তারপরে এখানে কি আছে? ত আছে, আর কোনো কিছুই নাই, আছে নাই, এই জন্য তটাই নিয়ে নেব। বাকি অংশ কি আছে? ত আছে, এই জন্য আমরা এখানে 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 একটা রস্বইকার আছে, তো এই রস্বইকারটা আবার এখানে এই হয়ের সামনে বসবে, পরে তো আর বসানো যাবে না, তো পরের অংশ বা বর্ণ বসিয়ে নিলাম। তাহলে বোঝা গেল উদ্ধার, উদ্যোগ হার উদ্ধার, উদ্ধরণ, উদ্যোগ হরণ উদ্ধরণ, উদ্ধৃত, উদ্যোগৃত উদ্ধৃত, উদ্ধত, উদ্যোগ হত উদ্ধত, তদ্ধিত, তজ্যোগ হিত, তদ্ধিত। Thanks for watching.